হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, শ্রী চৈতন্য চরিতামৃতের উপর শ্রীল প্রভুপাদের ব্যাখ্যা, আদিলীলা সপ্তম অধ্যায়, ছিয়াত্তর থেকে একাশি নম্বর শ্লোক। আজকে আমরা বাষট্টি নম্বর পৃষ্ঠা থেকে কিছু অংশ শ্রবণ করব। Therefore, Lord Chaitanya Mahaprabhu says that I accept the order of my spiritual master in toto. Chaitanya Mahaprabhu বলছেন, আমি আমার গুরুদেবের আদেশকে অক্ষরে অক্ষরে মেনে নিয়েছি, উইদাউট এনি ইন্টারপ্রিটেশন। আমি আমার গুরুদেবের আদেশকে আমি আর কোনো ব্যাখ্যা করিনি যে গুরুদেব মনে হয় এরকম বলেছেন, এরকম নয়। গুরুদেব যা বলেছেন অ্যাজ it is অক্ষরে অক্ষরে আমি মেনে নিয়েছি। গুরুদেব আমাকে মূর্খ বলেছেন, আমি তাই মেনে নিয়েছি, আমি একজন মূর্খ, মহামূর্খ। উইদাউট এনি আর্গুমেন্ট, গুরুদেবের সঙ্গে আমি কোনো যুক্তিতর্কে যাইনি। উইদাউট এনি আন্ডারস্ট্যান্ডিং, এমন নয় যে গুরুদেব কেন আমাকে মূর্খ বলেছেন আমি বুঝে গেছি, হ্যাঁ, আমি না বুঝেই গুরুদেব যা বলেছেন তাই ঠিক আছে, আমি না বুঝতে পারি, কিন্তু গুরুদেব যেহেতু আমাকে মহামূর্খ বলেছেন তাই আমি সেটা মেনে নিয়েছি। Whatever he has said it is all right. গুরুদেব যা বলেছেন তাই ঠিক আছে। গুরুদেব যদি আমাকে মূর্খ বলেন তাহলে আমি মূর্খ। এখন চৈতন্য মহাপ্রভু তিনি বিশাল বড় পণ্ডিত ছিলেন, তার মতো পণ্ডিত সারা ভারতে কেউ ছিল না। এমনিতে তো তিনি ভগবান, কিন্তু এছাড়াও তিনি যে জগতে যে লীলা করেছেন তাতেও তিনি পণ্ডিত রূপেই লীলা করেছিলেন, মহাপণ্ডিত ছিলেন এবং অনেক বড় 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 পণ্ডিতকে তিনি তর্কযুদ্ধে পরাস্ত করতে পেরেছিলেন। হ্যাঁ, কিন্তু তার গুরুদেব যখন বললেন তুমি একটা মহামূর্খ, চৈতন্য মহাপ্রভু অক্ষরে অক্ষরে মেনে নিলেন, হ্যাঁ গুরুদেব ঠিকই বলেছেন, আমি একজন মূর্খ। Whatever he has said it is all right. গুরুদেব যা বলেছেন তাই ঠিক, আমি মূর্খ। This acceptance of spiritual master, এই হচ্ছে গুরুবরণ। গুরুবরণ মানে কি? গুরুবরণ মানে আমি যত বড়ই আমার ডিগ্রি থাকুক না কেন, পড়াশোনা যত বেশি হোক না কেন, গুরুদেবের কাছে আমি একজন মূর্খ। Oh, I accept spiritual master, but I don't accept your order. আমি যদি গুরুবরণ করার পরে, দীক্ষা নেওয়ার পরে আমি যদি বলি, গুরুদেব আমি তো আপনাকে গুরু বলে মানি, কিন্তু আপনার আদেশ তো আমি মানতে পারবো না, ওইটা গুরুবরণ নয়, ওইটা গুরুবরণ নয়। This is not acceptance of spiritual master. ওইভাবে গুরুবরণ হয় না।
If you at all accept somebody as spiritual master, you must test him. হ্যাঁ, দীক্ষার আগে পর্যন্ত আপনি, আপনার যদি সন্দেহ থাকে, আপনি গুরুদেবকে পরখ করতে পারেন, পরীক্ষা করতে পারেন, হ্যাঁ, গুরুদেবকে বুঝার চেষ্টা করতে পারেন। কিন্তু দীক্ষা নেওয়ার পর গুরুদেব যে আদেশ করবেন অক্ষরে অক্ষরে তা মানতে হবে এবং গুরুদেবের সামনে নিজেকে মনে প্রাণে মূর্খ বলে আমি মূর্খ, এটা গুরুদেবের কাছে সেইভাবে থাকতে হবে। এমন নয় যে মনে মনে ভাবছি আমি পণ্ডিত, গুরুদেবের কাছে বলছি আমি মূর্খ, এরকম নয়। মনে মনে বুঝতে হবে যে গুরুদেবের কাছে আমি মূর্খ। You must test him for at least one year. অন্ততপক্ষে এক বছর ধরে আপনি গুরুদেবকে কমপক্ষে এক বছর ধরে আপনি পরীক্ষা করতে পারেন যে গুরুদেব সত্যি সত্যি গুরু হওয়ার যোগ্য কিনা, সেটা আপনি বছর খানেক বছর খানেক পরীক্ষা করতে পারেন। হুম Here is a <clears throat> at least one year. If you have got doubt, যদি সন্দেহ থাকে, কমপক্ষে এক বছর ধরে কমপক্ষে এক বছর ধরে আপনি গুরুদেবকে পরীক্ষা করতে পারেন। And when you are convinced that this is a person whom I can follow blindly, যখন আপনার মনে বিশ্বাস জেগে উঠবে না এই ব্যক্তিটি হচ্ছে এমন একজন ব্যক্তি যাকে আমি অন্ধভাবে মেনে চলতে পারবো, তাহলে আপনি দীক্ষা নেবেন, না হলে দীক্ষা নেওয়ার কোনো মানে হয় না। You haven't got to follow blindly. আপনাকে যে একেবারে অন্ধভাবে অনুসরণ করতে হবে তা নয়, কিন্তু দীক্ষার আগে পর্যন্ত আপনার যত রকমের সন্দেহ আছে আপনি দীক্ষার আগে পর্যন্ত আপনি গুরুকে যাচাই করতে পারবেন। কিন্তু যখন বিশ্বাস পূর্ণ হবে না ওনাকে আমি সম্পূর্ণরূপে নির্ভর করতে পারি, তখনই দীক্ষা নেবেন এবং দীক্ষা নেওয়ার পর তার সঙ্গে আর কোনো তর্কে যাওয়া যাবে না। গুরুদেব যা আদেশ করেন সেই আদেশ মেনে চলতে হবে। Spiritual master will not place before you anything unreasonable. আর গুরুদেব এমন কিছু নির্দেশ আপনাকে দেবে না যার পেছনে কোনো যুক্তি নেই, যুক্তিহীন কিছু করতে আপনাকে গুরুদেব বলবেন না। But the process is that you cannot change the order of spiritual master. কিন্তু আধ্যাত্মিক জীবনে যে পদ্ধতি, যে পন্থা, সেটা কি না গুরুদেবের আদেশকে আমরা পাল্টাতে পারবো না। গুরুদেব যা আদেশ করেছেন অক্ষরে অক্ষরে তা মানতে হবে। You cannot argue, গুরুদেবের সঙ্গে তর্ক করা চলবে না। Unless you are convinced that I shall accept the order of this person without any argument. যতক্ষণ পর্যন্ত আপনার মনে এইটুকু বিশ্বাস জাগ্রত না হবে যে আমি তার প্রতিটি কথা বিনা যুক্তিতে আমি মেনে নেব, ততক্ষণ পর্যন্ত গুরু বরণ করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, don't accept anybody as spiritual master. এরকম কাউকে গুরুবরণ করবেন না যার আদেশ আপনি অক্ষরে অক্ষরে পালন করতে অক্ষম এবং যার সঙ্গে আপনি তর্ক করতে চান তাকে গুরুবরণ করে কোনো লাভ নেই। It is a false acceptance. ওই ধরনের গুরুবরণ হচ্ছে মিথ্যা গুরুবরণ, মিথ্যা গুরু শিষ্য, যেখানে শিষ্য গুরুর সঙ্গে তর্ক করছে, হ্যাঁ, তো সেটা হচ্ছে মিথ্যা গুরুবরণ। Just see, Chaitanya Mahaprabhu says that, এবং এটা আমার কথা নয়, এটা চৈতন্য মহাপ্রভু আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন। চৈতন্য মহাপ্রভুর মতো একজন পণ্ডিত, মহাপণ্ডিত, একে তো তিনি ভগবান, কিন্তু জাগতিক বিচারেও তিনি যে লীলা করছিলেন নিমাই পণ্ডিত রূপে, মহাপণ্ডিত, কিন্তু তা সত্ত্বেও তার গুরুদেব যখন তাকে বললেন তুমি মহামূর্খ, মহাপ্রভু সেটা মেনে নিলেন। কেন? না, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য যে গুরুদেবের কাছে আমাদের মূর্খ সেজেই থাকতে হবে। আর শুধু মূর্খ সেজে নয়, মনে প্রাণে আমাকে বিশ্বাস করতে হবে যে আমি মহামূর্খ। ওইটুকু বিনয় জাগ্রত না হওয়া পর্যন্ত গুরুবরণ করে কোনো লাভ নেই। Another point is that uh, you take Chaitanya Mahaprabhu's life. Oh, he was a vast learned scholar. আরেকদিকে বিচার করলে মহাপ্রভু ছিলেন একজন মহাপণ্ডিত, মহাপণ্ডিত, কিন্তু গুরুদেবের কাছে মহামূর্খ। But he said that his spiritual master found him as nonsense. কিন্তু সেই মহাপণ্ডিত চৈতন্য মহাপ্রভু তিনি কি বললেন? না, আমার গুরুদেব আমাকে বলছেন আমি একজন মহামূর্খ এবং আমি বিশ্বাস করি যে আমি একজন মহামূর্খ। Now how is that? এটা কি করে সম্ভব? He was a great scholar. Chaitanya Mahaprabhu ছিলেন একজন মহাপণ্ডিত। And how his spiritual master found him as a nonsense. আর তার গুরুদেব, চৈতন্য মহাপ্রভুর গুরুদেব তাকে কি করে মহামূর্খ বলে মন্তব্য করলেন, কিভাবে? So therefore, however you may be a great scholar, if your spiritual master finds you a fool, you must accept that you are a fool. তার মানে কি? তার মানে আপনি যত বড় পণ্ডিতই হন না কেন, যখন আপনার গুরুদেব আপনাকে বোকা বলবেন, আপনাকে মেনে নিতে হবে যে আপনি একজন মহাবোকা। You don't say, oh, I am such and such, such such great scholar. আপনি গুরুদেবের সঙ্গে তর্ক করবেন না যে হ্যাঁ কি বললেন গুরুদেব, আমি তো বিশাল পণ্ডিত, আমার এই ডিগ্রি আছে, ওই ডিগ্রি আছে। And unjustly my spiritual master says that I am fool. হ্যাঁ, আমার গুরুদেব আমাকে বোকা বলছেন, আমার গুরুদেব জানেন না আমি কত বড় পণ্ডিত, হ্যাঁ, তিনি অন্যায়ভাবে আমাকে কেন বোকা বলছেন? ওই ধরনের মনোভাব নিয়ে গুরুবরণ করা যায় না।
Then you lose the connection at once. যখন মনের মধ্যে এই অহংকার জাগবে যে আমি গুরুর থেকেও বেশি পণ্ডিত, হ্যাঁ, গুরুদেব আমাকে মহামূর্খ বলেছেন, আমি তো পণ্ডিত, সঙ্গে সঙ্গে গুরুদেবের সঙ্গে আমার পারমার্থিক সম্পর্ক ছিন্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। You'll understand, yes, এবং এটা আপনি বুঝতেও পারবেন। Just like he Chaitanya Mahaprabhu is speaking about his own discipleship. এখানে চৈতন্য মহাপ্রভুর যে শিষ্যত্ব, তিনি যে শিষ্য শিষ্যত্ব বরণ করেছেন তার গুরুদেবের কাছে, মহাপ্রভু তার লীলার মাধ্যমে তিনি এই শিক্ষা দিচ্ছেন যে গুরুদেবের কাছে শিষ্য যত বড় পণ্ডিতই হোক না কেন গুরুদেবের কাছে অতি মূর্খ, এবং মহাপ্রভুর লীলার মাধ্যমে তিনি জগৎবাসীকে এই শিক্ষা দিয়েছেন। Now his disciple Sanatan Goswami, একই রকমের শিক্ষা আমরা পাব মহাপ্রভুর যে শিষ্য সনাতন গোস্বামী, তার আচরণ থেকেও একই রকমের শিক্ষা। সনাতন গোস্বামীও মহাপণ্ডিত ছিলেন, কিন্তু মহাপ্রভুর কাছে গিয়ে বলছিলেন যে আমি অত্যন্ত মূর্খ। When he accepted uh, Lord Chaitanya Mahaprabhu, he also placed him in that way. যখন সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভুকে গুরুরূপে বরণ করলেন, তখন সনাতন গোস্বামী তিনিও চৈতন্য মহাপ্রভুর কাছে বললেন যে আমি একজন মহামূর্খ, I am a fool, আমি মূর্খ। That Sanatan Goswami, he was a great scholar in Sanskrit. Sanatan Goswami সংস্কৃতে মহাপণ্ডিত ছিলেন। He was a great scholar in Parsi and Urdu. Sanatan Goswami Parsi ভাষা এবং উর্দু ভাষায় মহাপণ্ডিত ছিলেন। And he was a minister, এবং সনাতন গোস্বামী ছিলেন হুসেন শাহের একজন মন্ত্রী, খুব বুদ্ধিমান মন্ত্রী, ভেরি লার্নেড ম্যান, অত্যন্ত শিক্ষিত ব্যক্তি, very man of position, অত্যন্ত উচ্চ পদস্থ, অত্যন্ত উচ্চ পদস্থ ব্যক্তি। But when he approached Chaitanya Mahaprabhu, he said that, যখন কিন্তু তিনি যখন চৈতন্য মহাপ্রভুর কাছে গেলেন, তার ওই সমস্ত অহংকারের কথা তিনি মানে অহংকারী কোনো কথা তিনি বলেননি। হ্যাঁ, তিনি কি বলছেন যে ordinary people say that I am a very learned man, সাধারণ মানুষেরা বলে যে আমি নাকি খুব পণ্ডিত ব্যক্তি। And I am such a fool that I also accept their version. আর আমি এতই বোকা যে সাধারণ মানুষ যখন বলে আপনি মহাপণ্ডিত, আমি সেটা মেনে নিচ্ছি, আমিও ভাবছি হয়তো বা আমি বড় পণ্ডিত। I think that I am a learned man, তখন আমিও মনে করি হ্যাঁ তাহলে তো ওরা যখন বলছে আপনি পণ্ডিত, তাহলে আমি তো পণ্ডিত। What is the objection? আপত্তি করার তো কিছু নাই, আমি তো সংস্কৃত জানি, পার্সি জানি, আমি তো উর্দু ভাষা জানি, হ্যাঁ তো আমিও মনে মনে ভাবছিলাম যে আমি তো পণ্ডিত।
You are already learned, you are very good. মানুষ যা বলতো আমি সেটা বিশ্বাস করতাম। Yes, now I understand that I am a fool number one. এখন আমি বুঝতে পারছি আমি একজন মহামূর্খ। Because I do not know what I am. কারণ কারণ আমি জানি না আমি কে। হ্যাঁ, আমি কি জড়জগতের থেকে উৎপন্ন হয়েছি নাকি আমি ভগবানের অংশ নাকি, আমার পরিচয় আমি জানি না, তাহলে আমি কত বড় মহামূর্খ। I may be materially advanced in learning. জড়জাগতিক বিচারে হয়তো আমার কিছু পড়াশোনা থাকতে পারে, আমার কিছু শিক্ষা থাকতে পারে। But if somebody ask me, can you say what you are, কিন্তু কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনি কে, হ্যাঁ, আপনি কি জড় দেহ, রক্ত মাংসের দেহ, না আপনি আত্মা, আপনি কি ভগবানের অংশ না কি, এইসব ব্যাপারে তো আমি কিছুই জানি না, তাই আমি কি ধরনের পণ্ডিত? জড়জাগতিক ডিগ্রি আমার যতই থাকুক, হ্যাঁ, আমি তো আমার নিজেকেই চিনি না আমি কে। Where from you have come, কোথা থেকে আপনি এসেছেন, আপনি কি ভগবান থেকে এসেছেন না জড়জগতের অণু পরমাণু থেকে এসেছেন, কোথা থেকে এসেছেন, আমি তো এসবই জানি না, তাইলে আমি কি ধরনের মহামূর্খ। Where are you going after death, মৃত্যুর পরে আপনি কোথায় যাবেন, নরকে যাবেন না স্বর্গে যাবেন না বৈকুণ্ঠে যাবেন না গোলকে যাবেন, এসব তো আমি জানি না, তাহলে তো আমি মহামূর্খ। Why you are suffering all this material miseries, কেন আপনি এত জগতে দুঃখ পাচ্ছেন, জন্ম যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা, রোগ যন্ত্রণা, বার্ধক্য যন্ত্রণা, এত যন্ত্রণা কেন পাচ্ছেন, এগুলোর উত্তর তো আমার কাছে নেই, তাহলে তো আমি সত্যি সত্যি মূর্খ। Can you have any remedy, এই যে বার্ধক্য যন্ত্রণা, রোগ যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা, এগুলির কোনো ওষুধ কি আপনার কাছে আছে? আমি তো জানি না, তাহলে তো আমি সত্যি সত্যিই মহামূর্খ। Oh, there is no answer. মানুষ যদি আমাকে এই ধরনের প্রশ্ন করে আমি তো উত্তর দিতে পারবো না। So what sort of learned man I am, তাহলে আমি কি ধরনের পণ্ডিত? আমি পার্সি ভাষা জানি, হ্যাঁ, আমি সংস্কৃত ভাষা জানি, উর্দু ভাষা জানি, এই দিয়ে কি আমার পাণ্ডিত্য হয়ে গেল? আমি একজন মন্ত্রী, আমি পণ্ডিত হয়ে গেলাম? আমার আত্মা সম্পর্কে আমি জানি না, ভগবান সম্পর্কে আমি কিছুই জানি না। হ্যাঁ, Therefore I have come to you, তাই হে মহাপ্রভু আমি আপনার কাছে এসেছি, আমি মহামূর্খ, আমাকে কিছু দিব্য জ্ঞান দান করুন। তো এটা আমরা মহাপ্রভুর জীবনীতে দেখলাম, মহাপ্রভু এত বড় পণ্ডিত হয়েও তিনি নিজেকে মূর্খরূপে গুরুদেবের কাছে নিজেকে মূর্খরূপে তিনি শুধু যে মুখে বলছেন তা নয়, মনে মনেও তিনি বিশ্বাস করছেন যে গুরুদেবের কাছে আমি মূর্খ। সনাতন গোস্বামী মহাপ্রভুকে গুরুরূপে মানলেন, সেখানে সনাতন গোস্বামীও ভাবছেন আমি মূর্খ। এটা শুধু মুখে বলছেন না, মনে মনেও তিনি বুঝতে পেরেছেন। ঠিক সেরকম আমরা দেখি অর্জুন, অর্জুন ভগবদ্গীতার শুরুতে আমরা দেখি কৃষ্ণের সঙ্গে যুক্তিতর্ক করছিলেন, কিন্তু একসময় তিনি বুঝে গেলেন যে কৃষ্ণের সঙ্গে যুক্তিতর্ক করা আমার ঠিক নয়। শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম, হে কৃষ্ণ আমি তোমার সঙ্গে আর তর্ক করব না, আমি আসলে বুঝতেই পারছি না কি করা উচিত কি করা উচিত নয়, এই সমস্ত গুরুজনকে আমি কি করে হত্যা করব আমি এখন বুঝতে পারছি না। শিষ্যস্তে অহং, আমি আপনার শিষ্য, আমাকে উপদেশ দিন। যতক্ষণ পর্যন্ত আমরা আত্মসমর্পণ না করছি ততক্ষণ পর্যন্ত গুরু শিষ্যের সম্পর্ক সম্ভব নয়। প্রথম দিকে অর্জুন খুব যুক্তি দেখাচ্ছিলেন যে হে কৃষ্ণ আমি কি করে আমার পিতামহকে হত্যা করব, হ্যাঁ then such and such thing will occur to me, আমি যদি তাদেরকে হত্যা করি আমার পাপ হবে। হ্যাঁ, oh if I kill my brothers, এই সমস্ত দুর্যোধন আর একশো ভাই আমার ভাই, আমি কি করে আমার ভাইদেরকে হত্যা করব? হ্যাঁ, আমি যদি আমার ভাইদেরকে হত্যা করি their wives will become widow, আমি যদি এই আমার যে একশো ভাই এদেরকে যদি হত্যা করি, প্রত্যেকেই বিবাহিত, এদের পত্নীরা হয়ে যাবে বিধবা, and they will be corrupted, এইভাবে তারা তো নষ্ট হয়ে যাবে। যখন একশো ভাই যখন মারা যাবে তখন এই একশো পত্নী, একশো ভাইয়ের একশো পত্নী, এরা সব বিধবা হয়ে যাবে। বিধবা হলে অনেকেই হয়তো চরিত্র নষ্ট হতে পারে, চরিত্র নষ্ট হতে পারে। And there will be unwanted children, চরিত্র নষ্ট হলে তাদের অবৈধ সন্তানও হতে পারে। তাহলে তো আমি তো পাপের পথে আমি এদেরকে নিয়ে যাচ্ছি। এইভাবে অর্জুন ভগবদ্গীতার শুরুতে কিন্তু অনেক যুক্তি দেখিয়েছিলেন, জাগতিক বিচারে সেই যুক্তিগুলো ঠিকও ছিল। He was arguing rightly, অর্জুনের যুক্তিগুলি ঠিকই ছিল। That is from materialistic point of view, কিন্তু অর্জুনের যুক্তিগুলি যুক্তিগুলি ছিল জড়জাগতিক বিচারে সঠিক যুক্তি। From materialistic point of view you may be very great learned man, জড়জাগতিক বিচারে হতে পারে আপনি খুব বিশাল পণ্ডিত, হ্যাঁ, but every one of you must know that spiritually you are damn rascal, nothing else. কিন্তু পারমার্থিক বিচারে আপনি বুঝে নেবেন যে আপনি একজন মহামূর্খ, হ্যাঁ, তার বেশি কিছু নয়। আপনার যত বড়ই পিএইচডি ডিগ্রি থাকুক না কেন, আপনি যত বড়ই বৈজ্ঞানিক হন না কেন, হ্যাঁ, আপনি পারমার্থিক বিচারে যখন বিচার করবেন তখন দেখবেন আপনি একজন মহামূর্খ।
Spiritually, all these persons who are very proud of their learning, they are all damn rascals. পারমার্থিক বিচারে যে সমস্ত মানুষেরা নিজেদেরকে মহাপণ্ডিত বলে মনে করে, তারা আসলে এক একজন মহামূর্খ, মহামূর্খ, হ্যাঁ, অসৎ, হ্যাঁ, অসৎ, অসৎ লোক। সিম্পলি রাস্কেল, সিম্পলি রাস্কেল, তারা শুধু মহামূর্খ, গণ্ডমূর্খ। So you must know that I am simply rascal. তাই পারমার্থিক উন্নতি করতে গেলে আপনাকে প্রথম যেটা বুঝতে হবে যে আমি একজন মহামূর্খ, আমি একজন মহামূর্খ, গণ্ডমূর্খ। হ্যাঁ, If you want to make progress in spiritual life, যদি আমি পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে চাই, তাহলে আমার প্রথম উপলব্ধি দরকার যে আমার যতই জাগতিক ডিগ্রি থাকুক না কেন, আমি পারমার্থিক বিচারে আমি একজন মহামূর্খ। হ্যাঁ, যারা জাগতিক বিচারে মহাপণ্ডিত হলেও পারমার্থিক বিচারে আমরা প্রত্যেকেই মহামূর্খ। And what do you know about spiritual life? আপনার যতই জড়জাগতিক ডিগ্রি থাকুক না কেন, হ্যাঁ, আমি কত দেখেছি এরকম। হ্যাঁ, একজন এসেছিল আমার কাছে স্কুলের প্রিন্সিপাল হবে বলে, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতো। এমনিতে ডিগ্রি আছে, সুন্দর ইংরেজি বলেন, মদ খেয়ে রাত্রিবেলায় রাস্তায় শুয়ে থাকতো। তো এরকম, হ্যাঁ, পারমার্থিক বিচারে মহামূর্খ, জাগতিক বিচারে হয়তো বড় বড় ডিগ্রি আছে। You do not know anything. হ্যাঁ, আমাদের জাগতিক ডিগ্রি যতই থাকুক না কেন, পারমার্থিক বিষয় আমরা কিছুই বুঝতে পারি না বলে আমরা পারমার্থিক দৃষ্টিকোণ থেকে এক একজন মহামূর্খ। তাই জাগতিক পাণ্ডিত্য দিয়ে আমরা যদি অহংকার করি যে আমরা মহাপণ্ডিত, হ্যাঁ, যদি জাগতিক ডিগ্রি থাকেও এবং জাগতিক পাণ্ডিত্য থাকেও, তবু আপনাকে বুঝতে হবে যে আপনি একজন মহামূর্খ। না হলে আধ্যাত্মিক জীবনে উন্নতি করা খুব কঠিন। আমরা পরপর এখানে তিনখানা দৃষ্টান্ত পেলাম। মহাপ্রভু বলছেন, আমার গুরুদেব আমাকে মূর্খ দেখে আমাকে বেদান্ত পড়তে নিষেধ করে দিয়েছেন। হ্যাঁ, সনাতন গোস্বামী গিয়ে মহাপ্রভুর কাছে বললেন যে হে গুরুদেব, হ্যাঁ, আমি একজন মহামূর্খ। হ্যাঁ, আবার আমরা দেখি অর্জুন, তিনিও কৃষ্ণের কাছে বললেন যে আমি একজন মূর্খ, আমি আপনার শিষ্য হতে চাই। যতক্ষণ পর্যন্ত আমি নিজেকে মূর্খ বলে বুঝতে না পারবো, হ্যাঁ, এটা কৃত্রিম নয় যে মনে মনে ভাবছি আমি পণ্ডিত, মুখে মুখে বলছি আমি মূর্খ, এমন নয়। মন থেকে যেদিন আমি বুঝতে পারবো যে আমি আধ্যাত্মিক জীবনে অতি মূর্খ, অতি মূর্খ, তখন আমি গুরুবরণ করতে পারি, যে গুরুদেবের প্রতি আমার বিশ্বাস জাগ্রত হবে, সেই গুরুদেবের কাছে আমি দীক্ষা গ্রহণ করতে পারি। তো আজকে এখানেই রাখলাম। হরে কৃষ্ণা।